জীবনের এমন এক পর্যায়ে আছি, আমি দেখতেছি বুঝতেছি যে আমার সাথে খারাপ হইতেছে বা অন্যায় হইতেছে, তারপরেও কিচ্ছু করতে পারতেছি না, কোনো প্রতিবাদ করতে পারতেছি না, চুপচাপ ধৈর্য ধরে কান্নাকাটি করে সহ্য করতেছি। একটাই কারণ, কারণ আমার কাছে টাকা নেই। টাকা থাকলে আমি হয়তো সব কিছু করতে পারতাম, কিন্তু আমার কাছে টাকা নেই, এখন আমি কিচ্ছুই করতে পারতাছি না। শুধু আল্লাহর কাছে এটাই মানে চাইতেছি যাতে সব কিছু ঠিক হয়ে যায়, আমার যাতে এই পরিস্থিতির সম্মুখীন হওয়ার শক্তি দেয়, ধৈর্য দেয়। তো এখন আসি মেইন ভিডিওর মধ্যে। সো ওই দিন ম্যাগি রান্না করার জন্য বসছিলাম, এখানে ম্যাগি রান্না করব। অনেকদিন ধরে ম্যাগি খাওয়া হয় না, তাই ভাবলাম যে ম্যাগি খাই। এখানে দুইটা বাচ্চা, এই দুইটা আমার ননদের মেয়ে, ওদের আমি রান্না করতে ধরছি আর ওর সাথে সাথে রান্না করতেছে। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, সাথে সাথে সব কিছু করার জন্য বড়টা একটু বেশি, ছোটটা যেহেতু একটু কম বুঝে, সো এইভাবে রান্না করতেছিলাম। আর টাকার কাছে সব কিছু হার মানে ভাই, এইটা আপনারা বিশ্বাস এখন হয়তো বিশ্বাস করতেছেন না, যারা নতুন নতুন প্রেমে আছেন, রিলেশনশিপে আছেন, তারা হয়তো বুঝতেছেন না, কিন্তু বিশ্বাস করেন ভাই, দিন শেষে টাকা ছাড়া কিচ্ছুই নেই। আর এখনকার দিনে মানুষ কীরকম জানি হয়েছে, আপনার দরকার হইলো বা একটা কাজের জন্য আপনার দরকার হইলো, তখন আপনার সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু কাজ শেষ, দরকার শেষ, তখনই আপনার এমনভাবে ইয়া করবে যে আপনি ওই মানুষটার কেউ না, বা কোনো কাজে হেল্প করেন নাই বা ওইটা চিনেই না, এইরকম। আর মানুষের কি খালি মারলেই হয় না, এইরকম মানে মানুষের কথা কথায় অনেক বেশি আঘাত দেয় মনের মধ্যে, ওইটা যে কত ক্ষতি করে এটা কিন্তু মানুষে বুঝে না। মানুষ বুঝে শুধু মারলে বা ব্যথা পাইলেই কষ্ট হয়, কিন্তু মানুষের কথার মধ্যে যে কত কষ্ট হয় ভেতরে, ওইটা তো আর বোঝান যায় না কারো। মানে আমার মতো অনেকেই আছে এইরকম পরিস্থিতির মধ্যে আছে। আমি সবার জন্য দোয়া করি যাতে সবাই এই পরিস্থিতির পরিস্থিতির সম্মুখীন হওয়ার ধৈর্য আল্লাহ দেয়, সবাই যাতে সুন্দরভাবে জীবনটা গুছিয়ে নিতে পারে। আর বিশ্বাস করেন, আপনার যদি টাকা নাই দুনিয়ার মধ্যে আপনার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই, আপনি কোথাও যাইতেও পারবেন না। নিজের একটা যে মতামত দিবেন বাসার মধ্যে, ওই মতামতটাও দিতে পারবেন না, কারণ আপনাদের কাছে আপনার কাছে টাকা নেই। বিশ্বাস করেন ভাই, আমি এইটুকু জীবনের মধ্যে তো আমি জেনে গেছি, এই কয়েক মেবি এক দেড় বছরের মধ্যে আমি জেনে গেছি যে টাকা ছাড়া কোনো কিছুই না। আপনার কাছে যদি টাকা থাকে আপনি সব পাবেন, ভালোবাসার মানুষও পাবেন, সব কিছুই পাবেন। কিন্তু আপনার কাছে যদি টাকা নাই, যতই আপনাকে আগে বলুক যে আমি তোমাকে ভালোবাসি হেন তেন ব্লা ব্লা ব্লা, কিন্তু সব কিছু মিথ্যা ভাই। একটা পর্যায়ে আসবেন, আসার পরে জানবেন, দেখবেন যে ও এই লোকটা আমার সাথে এরকম করছে, আমি ভাবতেই পারি না এই লোকটা এরকম করছে। কিন্তু এইটাই বাস্তবতা, মানে বাস্তবতা তো মানতে হয়। তারপরেও সবাইকে বলি ধৈর্য ধরে আপনারা থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন যাতে জীবনের মধ্যে সমস্যা আসে, কিন্তু এমন এমন পর্যায়ে আসে জীবনের যে না, আমি আর করতে পারবো না বা আমার আমার কাছ থেকে মানে আমার দ্বারা হইতেছে না, তারপরেও কিন্তু দিন পার হয়ে যায়, কারোর জন্য টাইম ওয়েট করে থাকে না। সব সব হয়েছে ধৈর্যর ব্যাপার, অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়। আর সবাই একটা করে নিজের যে কোনো ইনকাম সোর্সের ব্যবস্থা করবেন ভাই। এই দুনিয়ার মধ্যে আপনার ইনকাম নাই, আমি এই কথাটা হাজারবার বলতেছি, কারণ আমি দেখতেছি আশেপাশে অনেক কিছু দেখতেছি, অবজার্ভ করতেছি, বুঝতেছি। আগে যেগুলো মানুষ বলতেছে যে বলতেছিল যে না এরকম ওইরকম, কিন্তু এখন দিন শেষে দেখা যায় কি টাকা নাই আপনার কোনো ভ্যালু নাই, টাকা নাই আপনার কোনো মান সম্মান কিচ্ছু নাই এইরকম। আর ওই মানুষকে মানুষ বলে না, মানে বলে না বলতে মানুষকে মানুষ মনে করে না, কীরকম জানি টর্চার, মানে ইমোশনালি ওইরকম কথার আঘাত করে বেশি, যাতে মানুষকে বলতেও পারে না, দেখাইতেও পারে না। কিন্তু যে সহ্য করতে সে জানে কত কষ্ট, ভিতরে কত কষ্ট নিয়ে বেঁচে থাকতে হয়। তারপরেও সব কিছুর পরেও আলহামদুলিল্লাহ দিন শেষে। সো এই যে আমার ম্যাগি রান্নাও এইদিকে হইতেছে, এইখানে আমার টমেটো এই যে ইয়া হয়ে গেছে, ম্যাশ হয়ে গেছে। এখন আমি এইগুলো ভালোভাবে সুন্দরভাবে আরও ম্যাশ করে নিয়ে এখানে ম্যাগি দিয়ে দিব। আর কি ভাই, জীবনে আপনি ইনকাম করেন, আমি এখন যা বুঝি, নিজে ইনকাম করেন, নিজে একটা রুম ভাড়া নেন, একা একা থাকেন, নিজের সব কিছু নিজের খুশি রাখার দায়িত্ব নিজের দেন, বুঝছেন? অন্য কাউকে নিজের খুশির ইয়া দিবেন না যে ও আমাকে খুশি করবে হেন তেন ব্লা, ও ওইটা করলে আমি খুশি হতাম, এটা না। নিজের খুশি করার দায়িত্ব নিজেই নেন, প্লাস নিজেকে সব চাইতে বেশি প্রায়োরিটি দিন, নিজেকে ভালোবাসুন, নিজের খেয়াল রাখুন, নিজের যেইটা মন চায় ওইটা করুন, অন্যের কথায় কান দিবেন না। কারণ ভাই দুনিয়ার মধ্যে সবাই আপনার পিঠ পিছে সবাই কথা বলবে, কিন্তু সামনে একটা দেখাবে, সামনে যতই ভালো দেখাক কিন্তু পিছনে অনেক কিছুই বলবে। সো দিন শেষে আপনার জন্য আপনি, দিন শেষে অন্য কেউ নাই। যত একটা বড় বিপদে পড়েন কেউ দুইটা কথা বলবে না, সান্ত্বনা দিবে না, আর পারলে হাসাহাসি করবে পিছনে যেয়ে। সামনে একটা বলবে যে ঠিক হয়ে যাবে হেন তেন, পিছনে যেয়ে অনেক হাসাহাসি করবে, অনেক কিছু করবে। সো নিজের প্রায়োরিটি নিজেকে দিন, অন্য কাউকে দিবেন না, নিজেকে ভালোবাসতে।